আসসালামু আলাইকুম, আমি Zasmin Nawaz, আমার কুকিং চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমি একটি মজাদার সবজির তরকারি নিয়ে, শুটকির তরকারি নিয়ে চলে আসলাম। শুটকি বাংলাদেশের মানুষ খায় অনেক, কিন্তু বাইরের দেশেও খায় বাঙালিরা, কিন্তু আমাদের দেশের শুটকি যে এত মজার হয় সেটা ভালো করে রান্না করতে পারে যারা, তারাই খেতে পারে। আর যারা যে অনেক দেশে আছে শুটকি, অনেক দেশে বলতে চাই না আমি যে অনেকেই শুটকিটা কিন্তু না ভেজে তার গরম পানিতে ভিজিয়ে তারপরে শুটকিটাকে কাটা থেকে আলাদা করে ছাড়িয়ে তারপরে শুটকিটা রান্না করে। কিন্তু আমাদের দেশে মধ্যে, বাংলাদেশের মধ্যে নরসিংদী জেলার মনে হয় শুধু নরসিংদী জেলাতেই শুটকি একমাত্র ভেজে রান্না করে। আর এই ভেজে রান্না করার মধ্যে যে শুটকির তরকারির মজাটা দ্বিগুণ বেড়ে যায়, সেটা কিন্তু অনেক দেশের মানুষই জানে না। কোনো দেশের আমি বদনাম করছি না, কিন্তু আমার শুটকির রান্নাটা আপনারা দেখে একটু খেয়াল করবেন। শুটকিটা যখন ভাজা ভাজা হয়ে আসে তখন ঘরটা ধোঁয়ায় ভরে যায়। এই ধোঁয়ার গ্রানটা শুটকির তরকারিটাকে অনেক স্বাদ বাড়িয়ে দেয়, আর সেই জন্য শুটকির তরকারি অনেক মজার হয়। আর শুটকি ভুনা অনেক দেশেই খায়, মরিচের ভর্তা অনেকেই অনেক দেশেই খায়। আমাদের দেশের নরসিংদী জেলায় শুটকি তরকারি আর মরিচের ভর্তাটা কিন্তু তেমন খায় না। শুটকির ভর্তাটা খায় অনেক, কিন্তু মরিচ ভর্তা খায় না। আর এইটাই তো নিয়ম, এক এক দেশের খাওয়ার স্টাইল এক এক রকম। আর সেই চিন্তা করে আমি কিন্তু রান্নাটা করে যাচ্ছি অলরেডি। আর আমার মশলাটার পরিমাণটা আমি ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখি, আপনাদের প্রয়োজনে দেখে নিতে পারেন। আর এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া ছাড়া আর কিছুই দেইনি। আর লবণ দিয়ে শুটকি তরকারিটা রান্না করছি। তবে গোটা গোটা রসুন দিলে শুটকি তরকারি অনেক মজা হয়। আমি গোটা গোটা রসুন লতির মধ্যে, শুটকির মধ্যে সবজি তরকারি, শুটকির সবজি বলতে বেগুন, আলু, টমেটো আর বরবটি দিয়েছি। আর তেমন বেশি তরকারি অন্য অনেকজন ধরনের তরকারি দিলে কিন্তু একদম ভালো লাগবে না। শুটকির তরকারি বলতে বেগুন, সাজনা, কাঁঠালের বিচি, আলু, এই কয়েকটা আইটেম দিলে রান্না করলে অনেক, আলু না দিয়ে কাঁঠালের বিচি দেওয়া যেত। আমার কাঁঠালের বিচি ছিল, কাঁঠাল ছিলে কষ্ট করতে হবে। অনেক সময় লাল আবরণটা ফেলতে অনেক অনেক কষ্ট হয়। সেই চিন্তা করে আমি কিন্তু আলু দিয়ে দিলাম। পরে আমি কাঁঠালের বিচিটা গতকালকে আমি বুয়াকে দিয়ে আমি করে নিয়েছি, আর সেইটা আমি সিদ্ধ করে ডিপ করে রেখেছি, যাতে যেদিন শুটকি তরকারি রান্না করব সেদিন আমি যাতে দিতে পারি। আর এই শুটকি তরকারিটা এভাবে রান্না করে আপনারা খেয়ে দেখবেন অনেক ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন, সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে রাখবেন। কেমন হয়েছে আমার রান্নাটা কমেন্টে জানাবেন, ভালো হলেও জানাবেন, ভালো না লাগলেও জানাবেন।